ছুটির দিন ভাবলাম সবাই মিল্লা একটু নদীতে নাইতে যাই। খালের পাড়ের রাস্তা ধইরা নদীর পাড়ে চলে গেলাম। নদীর পাড়ে যাইয়া মোটে তর সয় না, কোন কালে নদীতে নামমু। মামা, আস্তে লাফাও। হ্যার পর শুরু হয়ে গেল লাফালাফি, কেডা কয়টা লাফ দিতে পারে। শুরু হয়ে গেল দ্বিতীয় পর্ব, বোমবাস্টিং, কের মাথায় কেডা বল লাগাইতে পারে। চিন্তা করলাম সবাই মিল্লা একটু ওভার যাইলে কেমন হয়। যেরকম কথা হেরকম কাম, শুরু করলাম ওভারের যাত্রা।
চলো।
নদীর মাঝখানে আছি আমরা এখন।
সবাই মাছ এখনো যায় নাই। ওপার চলো।
আমারও মনের আকুলতা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, অনেক।
জয় বাংলা।
এর পরের দৃশ্য লেগ্গা মোরা মোটেও প্রস্তুত ছিলাম না।
হাবুডুবু খেয়ে আমাদের ওপার যেতেই হবে। তোমরা আসো।
আমার কই নালার যাইতে
এই নৌকা ধর।
লুঙ্গি খুলে গেছে।
কাকা, মাছ পাওয়া যায়? এই দুই পাশে একজন, ওই পাশে কত কে যা। ওই যে বাইলা মাছ পাইছে একটা।
অমুক মাছ পাইছি একটু আমি। মাছ আছে টুকটাক।
আপনার এই জালে কি কি মাছ ওঠে? চেউয়া মাছ। মাছ দেখা যাচ্ছে, আঙুর কত সুন্দর, শুধু চেউয়া মাছ।
ভাগ্য ভালো, কাকারে পাইয়া মগো প্রাণের রক্ষা হইল। নৌকা ছাইড়িয়া আল্লাহর নাম লইয়া চলা শুরু করলাম আবার।
আমরা এখন আবার ইতিমধ্যে নৌকাটা ছেড়ে দিব।
গাইস, আমরা দেখতে পাচ্ছি যে আমরা সমুদ্রের মাঝে ঢেউ খাচ্ছি।
ইতিমধ্যে একজন কিন্তু চলে গেছে।
গাইস, আমার লুঙ্গি খুলে গেছে। এই দেখেন।
তোমার বারবার লুঙ্গি খুলে গেছে তো? মাটি পাইছো?
এসো। পাওয়া গেছে। ঠিকানা আমরা পৌঁছে গেছি।
অবশেষে ওপার যাইয়া পৌঁছাইলাম। রাস্তা তো আর নাই, রাস্তা গায়েব।
রাস্তা গায়েব হয়ে গেছে।
আমরা আবার চলে যাই আমাদের গন্তব্যস্থানে। এখন যাওয়া যাবে না।
মামাই কিন্তু ঠিক কথাই কইছে। সবাইকে উদ্দেশ্য করে বলতে আছি, ভালো সাঁতার না জানলে কেউ নদীতে নামবেন না, আর এত বড় ঝুঁকিও নেবেন না। এবার যেহেতু আইছি, চিন্তা করলাম চরের মধ্যে বাড়িটা একটু ঘুরিয়ে যাই, দেহি যাই না কোনো রসদ পাই কিনা। আমরা যাচ্ছি চরের ভিতরে এক বাড়ির মধ্যে।
এই জায়গা একটু দেখা যায়, এই দুইটা।
এই জায়গায় বাতাস। এই একটা হইবে কলা গাছ। বাড়ির মধ্যে আর ঢোকা হইল না। আল্লাহর নাম নিয়ে আবার রওনা দিলাম আমাগো গন্তব্যে।
আমার বুড়া।
সূর্য মাথার উপরে।
না কাকা, আর কম না। কান ধরছি কাকা, কান।
শরীর আর চলে না। কলা গাছ কত উপকারী, হ্যাঁ?
কলা গাছ হচ্ছে বেশি উপকারী হইছে আমি, নাহলে কলা গাছ হইতে কেমনে?
নদীর অর্ধেক আইছি। আমাগো লগে সব চাইতে সাহসী ব্যক্তিটা কিন্তু ওপার রইয়া গেছে।
এই হিমেল ভাই,
ওপার বইয়া আমাগো আমের দৃশ্য হে ধারণ করতে আসিল।
মাটি কই? মাটি পাই না।
ভালো থাকুক কাছের মানুষগুলো, বেঁচে থাকুক স্মৃতিতে।